শীত চলে আসলে কিন্তু সেম কমফোর্টারটাই আপনাকে কিন্তু ডাবল দাম দিয়ে কিনতে হবে। বর্তমানে যদি আপনি নেন, আমরা অর্ধেকেরও অর্ধেক প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা, এটা কি সাইজের মধ্যে আপু?
এটা কিন্তু 7.5 বাই 8 ফিট। এই যে দেখেন কি পরিমাণ সুন্দর।
ও মাই গড, অসাধারণ। বিশেষ করে আপুদের পছন্দের কালার, মানে আপনাদের পছন্দের কালার
জি, এটার সাথে কিন্তু মিলে আপনি চাদরও আমরা দিয়ে দিতে পারব।
নেওয়া যাবে।
বিছানার চাদর, বালিশের কাভার সবই কিন্তু আপনারা সেট হিসেবে নিতে পারবেন।
ও মাই গড, এটা কি দেখতে পাচ্ছি?
মণি মুক্তায় জড়িত একটা ফুল দেখতে পাচ্ছেন এখানে, মনে হচ্ছে জীবন্ত ফুল ফুটে আছে।
দেখেন, বাজারে এলো নতুন 3D computer. Viewers, একদম পাইকারি দামে কিন্তু হচ্ছে আপনারা এই সুন্দর সুন্দর 3D computer গুলো কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন। আর আজকে পুরো ভিডিওতে আপু আছেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন? আমি ভালো আছি।
এই তো আপু, আমিও বেশ ভালো আছি। তো এখনো তো শীত আসে নাই আপু, এর আগে দেখি যে আপনি কমফোর্টার নিয়ে আসলেন,
আচ্ছা, শীত চলে আসলে কিন্তু সেম কমফোর্টারটাই আপনাকে কিন্তু ডাবল দাম দিয়ে কিনতে হবে, কিন্তু বর্তমানে যদি আপনি নেন, আমরা অর্ধেকেরও অর্ধেক প্রাইসে দিয়ে দিব।
মানে অর্ধেকের চেয়েও কিন্তু হচ্ছে আমরা কিন্তু এই কমফোর্টার গুলো কিন্তু হচ্ছে এখন পারচেজ করতে পারবো ভিউয়ার্স।
জি
আপু এত জীবন্ত লাগছে, মনে হচ্ছে যে এগুলো ছেঁড়া যাবে।
জি, এটা কিন্তু অরিজিনাল 3D।
আচ্ছা, এটা কি সাইজের মধ্যে আপু?
এটা কিন্তু 7.5 বাই 8 ফিট।
আচ্ছা, আর অরিজিনাল 10 আউন্স হবে তো?
জি, অরিজিনাল 10 আউন্স হবে।
ওকে, এগুলোর আবার রং কস কালার গ্যারান্টি আছে আপু?
5 বছরের কালার গ্যারান্টি আছে। ইভেন আমাদের কাছে কিন্তু 16টা ডিজাইন আছে, ঠিক আছে? কালারও আছে অনেকগুলো। এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, সবগুলো দেখার জন্য কিন্তু আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেখানে যোগাযোগ করতে হবে। এই ভিডিওতে অনেকগুলো দেখাই দিব।
ওকে, চলেন আমরা হচ্ছে শুরুতে এই একটা কালেকশন দেখালাম, আরো নেক্সট।
এই যে দেখেন কি পরিমাণ সুন্দর।
ও মাই গড, অসাধারণ, মানে খুবই সুন্দর একটা কিন্তু হচ্ছে 3D computer দেখতে পাচ্ছি। মানে বিশেষ করে আপুদের পছন্দের কালার, মানে আপনাদের পছন্দের কালার, মানে অলরেডি আপনার ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং হয়ে গেল।
জি, ম্যাচ হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা,
আর এগুলোর আপু সুইং কোয়ালিটি তো একদম মানে সিলে টিলে ছুটে যাবে না তো আবার?
না না না, একদম কোনো ধরনের সমস্যা হবে না। আপনি কিন্তু অসম্ভব রকমের কমফোর্টেবল হবে প্রতিটা কমফোর্টার, ঠিক আছে?
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলো কিন্তু হচ্ছে কম্পিউটার মেশিনে কিন্তু হচ্ছে একদম সেলাই করা, সেক্ষেত্রে হচ্ছে সেলাই ছুটে যাওয়ার কিন্তু হচ্ছে কোনো ধরনের কিন্তু হচ্ছে সম্ভাবনা নেই।
কোনো সম্ভাবনা নেই।
তো আচ্ছা, আমরা আরো কিছু প্রিন্ট হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক এক করে আপনাদেরকে।
দেখিয়ে দিব।
ও
শুধু কিন্তু এটাই না, আপনি যদি চান সেক্ষেত্রে কিন্তু সেট নিতে পারবেন বেডরুমে, ঠিক আছে? এটার সাথে কিন্তু মিলে আপনি চাদরও আমরা দিয়ে দিতে পারবো।
মানে বিছানার চাদরও আপনার কাছ থেকে নেওয়া যাবে?
জি, বিছানার চাদর, বালিশের কাভার সবই কিন্তু আপনারা সেট হিসেবেও নিতে পারবেন।
ও, অনেকে আছেন ভিউয়ার্স যারা হচ্ছে ঘরটাকে একদম ম্যাচিং ম্যাচিং করে সাজাতে চান, তারা কিন্তু চাইলে একদম ম্যাচিং করে সাজাতে পারবেন। আর এই আমাকে কোথায় নিয়ে আসলেন আপু?
ফুলের বাগানে নিয়ে আসছি,
একদম ফুলের বাগানে কিন্তু নিয়ে আসলো আপু আমাকে, মানে খুবই সুন্দর সুন্দর। এটার সাথেও ম্যাচিং করে কিন্তু হচ্ছে আপনারা বিছানার চাদর, কোল বালিশের কাভার, মাথার বালিশের কাভার, সকল কিছু ম্যাচিং ম্যাচিং।
সবকিছু নিতে পারবেন।
ও মাই গড, এটা কি দেখতে পাচ্ছি?
মণি মুক্তায় জড়িত একটা ফুল দেখতে পাচ্ছেন এখানে, মনে হচ্ছে জীবন্ত ফুল ফুটে আছে।
দেখেন। আচ্ছা, মনে হচ্ছে যে এই ফুলটা ছেঁড়া যাবে, এতটা জীবন্ত, এতটা রিয়েলিস্টিক কিন্তু। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট আপনাদেরকে দেখাবো, হচ্ছে কিং সাইজের মধ্যে।
এটারই হচ্ছে আরো একটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে রেড কালারটা।
ও, এটা বেশ ভাইরাল একটা বিছানার চাদর ছিল, সেটারই এখন হচ্ছে কমফোর্টার কিন্তু চলে আসলো, রাজকীয় লুক হয়ে যাবে কিন্তু নিজের ঘরটাকে। আচ্ছা, তো অনেক অনেক কিন্তু কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন। কিন্তু এই যে এখানে আরেকটা প্রিন্ট আছে, এটাও কিন্তু হচ্ছে আপনারা দেখতে পারেন। তো আমরা জাস্ট আজকে অল্প কয়েকটা প্রিন্ট আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যারা হচ্ছে আরো আরো প্রিন্ট দেখতে চান স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করবেন। আপু আপনাদের ঠিকানাটা একটু বলে দেবেন।
আমাদের শোরুম ঢাকা শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়, দোকানের নাম হচ্ছে মাল্টি বেডিং এবং দোকানের নাম্বার হচ্ছে C16।
আচ্ছা আপু, অনেক অনেক তো কালেকশন আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, এগুলোর আসলে প্রাইস কত রাখা যাবে এবার বলেন তো?
জি, মাত্র 3350 টাকা, 3350 টাকা, তার উপরে ক্যাশ অন হোম ডেলিভারি।
মাত্র মানে অগ্রিম কোনো টাকাই দেওয়া লাগবে না ভিউয়ার্স, অগ্রিম টাকা পয়সা ছাড়াই কিন্তু হচ্ছে আপনারা এই সুন্দর 3D computer ওনাদের কাছ থেকে কিন্তু হচ্ছে আপনারা পারচেজ করতে পারবেন।
না, অ্যাডভান্স কোনো টাকা লাগবে না।
আরো আরো কালার আছে, আপনারা যারা দেখতে চান স্ক্রিনে কিন্তু হচ্ছে নাম্বার দেওয়া আছে। লাস্ট আপু আরেকটা কোয়েশ্চেন করবো, এগুলো কি ওয়াশ করা যাবে কিনা?
জি জি, এটা ওয়াশ করা যাবে। আপনি কিন্তু ইজিলি, নর্মালি দেখা যায় কম্বল কিংবা হচ্ছে গিয়ে কমফোর্টার ওয়াশ করার ক্ষেত্রে কিন্তু অনেক সময় লেগে যায়, ইনফ্যাক্ট শুকায়ও না, কিন্তু এগুলো ওয়াশ করার মাধ্যমে 1 ঘন্টার মধ্যে কিন্তু শুকায় যাবে।
ল্যাব মানে 1 ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে।
জি, 1 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে।
ও চমৎকার। তো সেক্ষেত্রে হচ্ছে যারা এই সুন্দর সুন্দর 3D computer গুলো নিতে চাচ্ছেন স্ক্রিন নাম্বার আছে, সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনারা চাইলে সরাসরি চলেও আসতে পারেন।